তিন মাসে দুইবার মুস্তাফিজকে কিনল আইপিএল এর দিল্লি ক্যাপিটালসের মালিক পক্ষ। বিশ্বের অন্যতম ব্যয়বহুল লিগ আইএল টি টোয়েন্টিতে তাদের দল দুবাই ক্যাপিটালসের জন্য আবারও মুস্তাফিজকে দলে ভেড়ালো তারা। প্রথমে ফিজকে কেনে, এরপর ফিজ এনওসি না পাওয়ায় ছেড়ে দেয় তাকে। এবার টুর্নামেন্ট শুরুর ঠিক আগে আবারও দলে ফেরালো বাংলার কাটার মাস্টারকে। আরো বিস্তারিত শুনুন প্রতিবেদনায়।
ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগে আবারও আলোচনায় বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। মাত্র তিন মাসের ব্যবধানে দ্বিতীয়বার তাকে দলে ভেড়ালো দুবাই ক্যাপিটালস। আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন এই ফ্রাঞ্চাইজি যেন মুস্তাফিজের প্রতি বিশেষ বিশ্বাসই স্থাপন করেছে। কয়েক মাস আগে ইংল্যান্ডের বাঁহাতি পেসার লুক উডের বদলি হিসাবে প্রথমবার মুস্তাফিজকে দলে নেয় দুবাই ক্যাপিটালস। তবে দল ঘোষণার এক মাসের মাথায় তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত অনেকেই অবাক হয়েছিল। সেই সময় বদলি হিসাবে দলে ভেড়ানো হয় পাকিস্তানি হায়দার আলীকে। মূলত তখন মুস্তাফিজকে শর্ত দেওয়া হয়েছিল পুরো টুর্নামেন্টের জন্য এনওসি নেবার, তবে তার না পারার কারণে মুস্তাফিজকে ছেড়ে দেয়। এতে শঙ্কা তৈরি হয় আরব আমিরাতের এই লিগে এবার মুস্তাফিজুর রহমানকে খেলানো নিয়ে। কিন্তু সব শঙ্কা উড়িয়ে দিয়ে টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তেই আবারও মুস্তাফিজকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে দুবাই ক্যাপিটালস। জিয়ম রিচের জায়গায় চতুর্থ আসরে তাকে নেওয়া হয় দলটিতে। মূলত অভিজ্ঞতা, ডেথ ওভারের দক্ষতা আর উপসাগরীয় কন্ডিশনে তার পারফরমেন্সই তাকে আবারও দলের প্রথম পছন্দে পরিণত করেছে বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া একাধিক আসরে আইপিএলে এই ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। এদিকে আইএল টি টোয়েন্টির চতুর্থ আসরে ইতিমধ্যে দল পেয়েছেন আরো দুই বাংলাদেশি তারকা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান খেলবেন মুম্বাই এমিরেটসের হয়ে, অন্যদিকে শারজা ওয়ারিয়র্সের জার্সিতে মাঠ মাতাবেন পেসার তাসকিন আহমেদ। এই দুজনই বর্তমানে খেলছেন আবুধাবি টি টেন লিগে। তিন তারকার অংশগ্রহণে এবার আইএল টি টোয়েন্টি বাংলাদেশের ভক্তদের জন্য হবে আরো আকর্ষণীয়। সব মিলিয়ে মাত্র কয়েক মাসের ব্যবধানে দুবার দল নেওয়া মুস্তাফিজের প্রতি দুবাই ক্যাপিটালসের আস্থারই প্রমাণ। তবে এবার দেখা যাক মাঠে সেই আস্থা কতটা মেটাতে পারেন মুস্তাফিজুর রহমান।